তাই বলে প্রথম দিনই একেবারে বৃষ্টিতে পুরোপুরি পণ্ড করে দিল, যেখানে প্রথম দুইটা সেশনও ফার্স্ট দিন ঠিকমতো খেলা হলো না। তো ভারত বাংলাদেশ কানপুরের দ্বিতীয় টেস্টে টস জিতে এদিন ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিত শর্মা। আর কি আমরা যেখানে আর কি এর আগের কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে ভারতের আর কি এই ম্যাচের একাদশে অন্তত চারটা বদল করা উচিত, আমি বলেছিলাম যে চারটা মানে চেঞ্জ না করলেও অ্যাটলিস্ট টিম ম্যানেজমেন্ট দুইটা চেঞ্জ করবে, কিন্তু কোথায় কি তারা ওই আগের চেন্নাই ম্যাচের একাদশ নিয়েও এদিন খেলতে নামলো। উল্টে বরং বাংলাদেশ দুটো চেঞ্জ করেছিল, তাদের আর কি ইলেভেনে এসেছিল আর তাইজুল আর ওইদিকে খালেদ আহমেদ। তো আর কি দেখতে গেলে তাদের মানে ওপেনিং জুটি তারা বদল করেনি। তো সাদমান আর জাকিরও এদিন স্টার্ট করেছিল। মানে জাকির আর কি এদিন খুবই আর কি ডিফেন্সিভ মোডে ব্যাটিং করছিল, মানে তাকে এইরকম মোডে ব্যাটিং করতে দেখে আমরা কেউই অভ্যস্ত নই। আমরা সবাই জানি তিনি অ্যাটাকিং প্লেয়ার, সে ইভেন ইন টেস্ট ক্রিকেটও। তো আর কি এদিন তিনি মানে খুবই ডিফেন্সিভ মোডে স্টার্ট করেছিলেন। অপর পাশে আর কি সাদমান আর কি তিনি আবার স্বচ্ছন্দে স্ট্রোক খেলছিলেন, যদিও আর কি প্রথম দিকে একটু স্ট্রাগল করছিলেন, কিছু আউটসাইডেজ হয়েছিল আর কি। একদম ইনিংসের একদম প্রথম ওভারেই তিনি বুমরার বলে আর কি একটা চান্স দিয়েছিলেন, কিন্তু সেটা আর কি খুবই কঠিন একটা চান্স, তো সেটা আর কি ওই মানে আউটসাইডে যে আর কি মিস হয়ে বাউন্ডারি হয়ে গেছিলো ওটা। এরপর আর কি ইনিংসের আর কি মানে ফোর্থ ওভারে ওই মোহাম্মদ সিরাজ আর কি ওই এক ওভারে আর কি পরপর সেকেন্ড বলে আর ফোর্থ বলে একটা চান্স ক্রিয়েট করেছিলেন ওই আর কি সাদমানকে। আর কি ওইখানে আর কি প্রথমে আর কি মানে ওই গালিতে আর কি ফিল্ডিং করা জয়সওয়ালের আর কি মাথার উপর দিয়ে প্রথম বলটা বেরিয়ে গেল, আর তারপরে আর কি মানে খুবই একটা আর কি অলমোস্ট আর কি বলতে গেলে হাফ চান্সেরও একটা কম ছিল। তো ওই দুটো আর কি গ্র্যাব করা খুবই ডিফিকাল্ট ছিল। সাদমান আর কি এক পাশ মানে থেকে তিনি রান তুলছিলেন, কিন্তু মানে তিনি দু তিনটে আর কি এজ খেলেও রান কিন্তু তিনি করছিলেন। অপর পাশে জাকির কিন্তু খুবই ডিফেন্সিভ ছিল, খুবই আর কি দেখে শুনে তিনি ব্যাটিং করছিলেন। তো এরপরে পরেই জাকিরের উইকেটটা ওইদিকে আর কি তুলে নেন আকাশদীপ। আর কি এইদিকে একটা খুব ব্রিলিয়ান্ট একটা আর কি দারুণ চমৎকার ক্যাচে তাকে ফেরান ওই জয়সওয়াল। জয়সওয়ালকে আমরা এর আগে চেন্নাই টেস্টেও দেখেছিলাম আর কি ওই গালি পজিশনে ফিল্ডিং করে বেশ দু তিনটে আর কি ভালো ভালো ক্যাচ নিতে। তো এই দিনও আর কি ওই গালিতে দাঁড়িয়ে ফিল্ডিং করেই তিনি ওই জাকিরের ক্যাচটা নিতে ভুল করেননি। আর কি এই যেটা বলছিলাম ইনিংসের ফোর্থ ওভারেই ওই সাদমানের দুটো আর কি খুব ডিফিকাল্ট চান্স তিনি পিক করতে পারেননি। আর কি বলছিলাম ওটা আর কি হাফ চান্সের থেকেও কম ছিল, কিন্তু এই চান্সটাও কিন্তু ওই হাফ চান্সের থেকে আর কি ওই রকমই আর কি বলতে গেলে ফিফটি ফিফটি চান্স ছিল, কিন্তু এই ক্যাচটা আর কি তিনি পিক করে নিতে একদম ভুল করেননি। আর কি থার্ড আম্পায়ার কিছুক্ষণ আর কি রিপ্লে দেখেই তারপর তো ওই আউটের ডিসিশনটা দিয়েছেন। তো আর কি এই জায়গায় বাংলাদেশের স্কোরটা হয়ে গেল ছাব্বিশে এক। আর কি জাকির চব্বিশ বল খেলে মা কোনো রান মানে আর কি না করেই প্যাভিলিয়নে ফেরত গেলেন। এরপর আর কি ক্রিজে এলেন মমিনুল। এখানে আর কি মানে একটা চেঞ্জ আর কি বাংলাদেশ তাদের ব্যাটিং অর্ডারে ঘটিয়েছে। তিন নম্বরে জেনারেলি শান্ত আসে, শান্ত না আসে আর কি মমিনুলকে আর কি প্রমোট করা হয়েছে এই জায়গাটায়। কিন্তু মমিনুল এলো, এর ঠিক আর কি পরে পরেই ওই আকাশদ্বীপেরই আর কি পরের ওভারটাই আর কি উইকেটটা চলে যায় ওই সাদমানের। আর কি প্রথম উইকেটে সাদমানই যা রান তোলার তুলেছিলেন আর কি ওইখানে আর কি অ্যাপিল করেছিলেন, মানে আকাশদীপ রাউন্ড the উইকেটে বল করতে এসেছিলেন, তো আম্পায়ার প্রথমে আউটটা দেননি। তারপরে আর কি রোহিত শর্মাকে আর কি মানে ওই আকাশদীপ আর ওই উইকেট কিপার ঋষভ পন্থ মিলে কনভিন্স করে জোর করেই আর কি ডিআরএসটা নিয়েছিলেন এক প্রকার। জয়ী মানে রোহিতের মুখ দেখে একদমই মনে হচ্ছিল না যে তিনি আর কি ডিআরএসটা নিতে আগ্রহী, তিনিও আর কি আশা ছেড়েই দিয়েছিলেন এক প্রকার।
কিন্তু যখন রিপ্লেতে দেখা গেল তখন দেখা গেল একদম আর কি জাস্ট আর কি ওই লেগ স্টাম্প হিট করছে। তো আর কি ওই জায়গাটায় তিনটে রেডি হয়ে গেল। তো ফলে আর কি ওই মানে সাদমানের উইকেটটা ওইদিকে চলে গেল আর বাংলাদেশের স্কোরটা তখন হয়ে গেল উনত্রিশে দুই। এরপর উইকেটে এলেন শান্ত। তো এই থার্ড উইকেটে শান্ত আর মমিনুলের মধ্যে একটা ধীরে ধীরে জুটি গড়ে উঠতে থাকে। তো আর কি তারা খুব সুন্দর কিছু শট খেলছিলেন, স্পেশালি শান্ত আর কি ইনিংসের শুরুর দিকে বেশ একটু নড়বড়েই ছিলেন বলতে গেলে। শুধু শান্ত না, মমিনুলও ছিলেন আর কি। ওই আকাশদীপ আর বুমরার বা সিরাজের বলে তারা আর কি বেশ কিছু আউটসাইডেজ খেয়েছেন, আউটসাইডেজ হয়েও আর কি সেগুলো বাউন্ডারি হয়ে গেছিলো। মানে ওই আউটসাইডে যে বাউন্ডারিগুলোই তাদের আর কি কিছুটা কনফিডেন্স বুস্ট আপ করেছে, যেহেতু তাদের আর কি রানের খাতায় রানটা যোগ হচ্ছিল বলে। তো আর কি শান্ত তো আর কি প্রথম চারটার মধ্যে তিনটা বাউন্ডারি আউটসাইডে যে তিনি পেয়েছেন। তো এরপরে আর কি শান্ত আর কি দেখলাম তিনি অফ ড্রাইভ করলেন ওই আকাশদীপকে, তারপর একটা ফ্লিক করলেন মোহাম্মদ সিরাজকে, তারপর রবিচন্দ্রন অশ্বিনকেও খুব সুন্দর একটা আর কি ওই তার ট্রেডমার্ক রিভার্স সুইপ শট খেলেছিলেন, যেটা আর কি আগের চেন্নাই টেস্টেও তিনি আর কি ওই রকম শট নিয়েছিলেন অশ্বিনকে। তো আর কি মানে ওইদিকে আর মানে অপর পাশে মমিনুলও দেখলাম তিনিও বেশ কাট করলেন, তারপর মানে ওই ফ্লিক করে আর কি বাউন্ডারি নিলেন, কাভার ড্রাইভ করলেন। কিন্তু ওই বললাম ইনিংসের শুরুর দিকে তারা দুজনে একটু নড়বড়ে ছিল, তারপরে আর কি আস্তে আস্তে তারা নিজেদের খোলস থেকে বের হতে থাকে। তো এরপর মমিনুল আর শান্ত আর কি মানে বাংলাদেশের আর কি মানে প্রথম সেশনটা শেষ করে, তারা তখন চুয়াত্তর রানে দু উইকেটে। প্রথম সেশনটা টোটালি খেলা হয়েছে, কোনো বৃষ্টি এসে বাগড়া দেয়নি। এরপরে পরেই সেকেন্ড সেশন যখন শুরু হলো তার আর কি মানে ওই তিন দুই মানে তিন চার ওভারের মধ্যেই আর কি ক্যাপ্টেন শান্তর উইকেটটা তুলে নেন রবিচন্দ্রন অশ্বিন। আর কি তিনি ওই একটা আর কি সামনের আর কি বলে উইকেট থেকে দুই আড়াই মিটার আর কি দূরেই একটা আর কি জোনে বল করে শান্তকে ট্র্যাপ করলেন। তো শান্ত আর কি বলের লাইনটা মিস করে তিনি এলবিডব্লিউ হয়ে গেলেন। যদিও আর কি শান্ত এরপরে আর কি ওই আম্পায়ার ডিসিশনের এগেনস্ট একটা চ্যালেঞ্জ করে ডিআরএস নিয়েছিলেন, কিন্তু ডিআরএস দেখা গেল আম্পায়ারের ডিসিশনটাই আবার আর কি ফেরত এলো। তো শান্তর উইকেটটা ওইদিকে চলে গেল, বাংলাদেশের স্কোরটা তখন হয়ে গেল আশি রানে তিন উইকেট। তো এই আর কি মানে থার্ড উইকেটেই মমিনুল আর শান্তর মধ্যে একটা একান্ন রানের জুটি গড়ে ওঠে। এরপর ক্রিজে এলেন পাঁচ নম্বরে যথারীতি মুশফিকুর রহিম। তো মুশফিক আর ওইদিকে অপর পাশে মমিনুলের মধ্যেও আবার একটা আর কি পার্টনারশিপ গড়ে উঠতে থাকে। স্পেশালি মমিনুলের কথা বলতে হবে, আগের আর কি বেশ কয়েকটা ম্যাচে ওই স্পেশালি পাকিস্তানের এগেনস্টে লাস্ট টেস্টটা আর ইন্ডিয়ার এগেনস্টে ওই চেন্নাই টেস্টে, এই দুটো ম্যাচে তাকে কিন্তু বেশ নড়বড়ে লেগেছিল। সেই কারণে আমরা আগের একটা ভিডিওতে বলেছিলাম মমিনুলকে ড্রপ করে এই ম্যাচে আমি সাদমানকে চারে দেখতে চাই আর ওপেনিংয়ে জয়কে দেখতে চাই। তো যাই হোক, বাংলাদেশ আর কি ওপেনিং জুটি তাদের বদল করেনি, শুধু এখানে একটাই চেঞ্জ করেছে, মমিনুলকে আর কি ব্যাটিং অর্ডারে এক ধাপ প্রমোট করেছে। তো শুরুতে নড়বড়ে থাকলেও তিনি কিন্তু আস্তে আস্তে আর কি যত ইনিংস আর কি এগোচ্ছিল ধীরে ধীরে নিজের খোলস থেকে বেরোতে থাকছিলেন। তো আর কি মানে মমিনুলও খুব সুন্দর কিছু শট খেলেছেন, কাভার ড্রাইভ বা অফ ড্রাইভগুলো খুবই আর কি দৃষ্টিনন্দন আর কি ভাবে তিনি আর কি নেগোশিয়েট করেছেন। তো ওইদিকে মমিনুল আর মুশফিকের মধ্যেও একটা এই দিন সাতাশ রানের জুটি গড়ে ওঠে, যদিও ওই জুটিটা এখনও রয়েছে, কারণ তো এরপর তো আর কি খুব বেশিক্ষণ খেলাও হয়নি।
আর কি সেকেন্ড সেশনে বলতে গেলে মাত্র ন ওভার খেলা হয়েছে। এই ন ওভারে বাংলাদেশ তুলে নিয়েছে তেত্রিশ রান, আর সাথে তারা ওই ক্যাপ্টেন শান্তর উইকেটটা হারিয়েছে। তো এরপর আর কি ইনিংসের যখন পঁয়ত্রিশ ওভার হয়ে গেছে বাংলাদেশের, তখন তাদের স্কোর ছিল ওই একশো সাতে তিন। এই সময় আর কি মানে প্রচণ্ড আর কি আকাশ কালো করে আসে, মানে সূর্যর আর কি কোনো দেখাই ছিল না আর কি। মানে টেস্ট ম্যাচ চলাকালীন আর কি বা টেস্ট ম্যাচ খেলার জন্য মানে যতটুকু আর কি আলোর প্রয়োজন হয়, ওই লাইটোমিটারে আম্পায়ারদের ওই মানে আলোর আর কি ওই ইয়েটা মানে রেঞ্জটা তার থেকেও অনেক বোধহয় নিচে নেমে গেছিলো। সেই কারণে আম্পায়াররা আগে ভাগেই খেলা বন্ধ করে দিতে বাধ্য হলেন। এরপর তো আর কি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে একদম বাকি আর কি দিনের খেলাটাই পণ্ড হয়ে গেল আর কি। এদিন আর কি ইনিংসটা শুরু হয়েছিল কিছুটা দেরিতে, ওই যাই হোক তারপরে কিন্তু প্রথম সেশনে তবুও ছাব্বিশটা ওভার কিন্তু বাংলাদেশ পেয়েছিল। হিসাব করে দেখা গেল এদিন পুরোপুরি দেড়টা সেশনও খেলা হয়নি। আজকের এই মাত্র পঁয়ত্রিশ ওভারের খেলায় মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? তো আমার কাছে মোমেন্ট অফ the day হচ্ছে ওই জয়সওয়ালের ওই ক্যাচটা, যে ক্যাচের মাধ্যমে তিনি জাকির হাসানকে প্যাভিলিয়নে ফিরিয়েছিলেন আর বাংলাদেশকেও আর কি প্রথম ব্রেক থ্রুটা দিয়েছিলেন ওই জায়গাটায় আকাশদীপ। চমৎকার একটা অসাধারণ ক্যাচ ছিল, হাফ চান্সের থেকেও আর কি কম বলা যেতে পারে। যেভাবে আর কি তিনি মানে সামনের দিকে ডাইভ দিয়ে একদম মানে ওই মানে তার বলের নিচে হয়তো দুটো আঙ্গুলি মাত্র বোধ হয় ছিল, ওই কারণেই হয়তো থার্ড আম্পায়ার ওই ডিসিশনটাকে আর কি আউট হিসাবে গণ্য করেছেন। তো আমার কাছে এই প্রথম দিনের মাত্র পঁয়ত্রিশ ওভারের এই স্বল্প দৈর্ঘ্যের খেলায় ওই জয়সওয়ালের ওই দুর্ধর্ষ ওই চমৎকার ব্রিলিয়ান্ট ক্যাচটাই হচ্ছে আজকের মোমেন্ট অফ the day. তো আপনারাও কি আমার সাথে একমত, নাকি আপনাদের কাছে মোমেন্ট অফ the day অন্য কিছু? কমেন্ট করে জানাবেন নাকি?